কি সমস্যা তোর? ধাক্কা খেলি কেমন? কি সমস্যা?
জীবনটাই সমস্যা রে বন্ধু।
কি সমস্যা?
আয় তোর সাথে না দুটো কথা কই।
তোরটা
সমস্যা অনেক রে বন্ধু, নানান ধরনের সমস্যার মধ্যে আছে। বাড়িতে গেল
হুম,
মাকজুল কই ভাত দাও, কয় কামাই করে খা, এটা একটা সমস্যা গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর কেউ পাত্তা দেয় না আমার, এটা একটা সমস্যা। আবার সেই দিন এমনি আলাপ করে একটা ঢেল মারল,
আচ্ছা, তারপর
তো বাড়ির মধ্যে থেকে একটা লোক বাইরে এসে দুটো বাড়ির মধ্যে চলে গেল।
তাহলে তো নানান সমস্যা।
মনে হয় যে ওই ওস্তাদ, আমি শিক্ষক না, সরি আমি ছাত্র।
ও আচ্ছা।
নানান ধরনের সমস্যার মধ্যে আছি রে বন্ধু।